Hi guys, wellcome back to my channel. আমি সোহান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা না খুব অন্যরকম একটা ভিডিও। তো ভিডিওটা শুরু হলো যে স্টোরিটা আমি তোমাদেরকে একটুখানি বলি। একটা ছেলে আমার কাছে আসে, পল্লব, কি নাম, পল্লব হালদার, ঠিক আছে। তো ছেলেটা আমার কাছে আসে, আসার পরে আমাকে তার মাথার সবার প্রথম ছবি পাঠায়। ছবি পাঠানোর পরে আমি তার ছবি দেখি, ছবি দেখার পর বিভিন্ন ধরনের ছবি আমাকে পাঠায়, ঠিক আছে। তারপরে আমি তাকে একটা লিস্ট পাঠাই। লিস্ট পাঠানোর পরে তাকে সে তারপরে সে আমাকে টাকা পাঠায়। দেখো, আমার একটা লিস্ট আছে, লিস্টের মধ্যে লেখা থাকে যে যদি আমার সাথে কথাবার্তা বলতে যদি চাও বা যদি কিছু জানতে যদি চাও তাহলে তুমি আমাকে ইনকোয়ারি চার্জ দিতে হবে। ইনকোয়ারি চার্জ হলো 150 টাকা ইন্ডিয়ান টাকায়, বাংলাদেশি টাকায় নিই আমি 200 টাকা, ঠিক আছে। স্ক্রিনের মধ্যে আমার নাম্বার চলছে, চাইলে তোমরা আমাকে ফোন করতে পারো, ঠিক আছে। তো ছেলেটা আমাকে টাকা পাঠায়, দেখেছো, চুল লিখে আমাকে ছবি পাঠায়। তো এই টাকা পাঠানোর পর ছেলেটার সাথে আমি কলে কথাবার্তা বলি। তো কলে কথাবার্তা হয় কি, যে ছেলেটা চালের গোডাউনের ওখানে কাজ করে, তো তার চুল পড়ছে, সে ডক্টর দেখিয়েছে, ডক্টর দেখানোর পরে না তাকে না এই ওষুধগুলো তাকে দিয়েছে, ঠিক আছে। এই হেয়ার বেস্ট ট্যাবলেট, মোর এফ আর লিমস, এই ট্যাবলেটটা তাকে দিয়েছে, ঠিক আছে। তো ভালো কথা, ছেলেটা বলে যে আমি ট্রিটমেন্ট করবো। তো ট্রিটমেন্ট করবে আমাকে বলার পরে বলছে ঠিক আছে তুমি ট্রিটমেন্ট করতে চাও কোনো সমস্যা নেই, আমি তোমাকে অর্ধেক মেডিসিন আমি তোমাকে পাঠাচ্ছি, ঠিক আছে। তো আমি তাকে বিশ্বাস করে, আমার ট্রিটমেন্টের ফিস হলো 450 টাকা, যেটা আমি নিই 50 দিনের জন্য, ঠিক আছে। তো আমি তাকে অর্ধেক মেডিসিন আমি তাকে পাঠিয়ে দিই, বুঝতে পারলে? তো অর্ধেক মেডিসিন পাঠিয়ে দেওয়ার পর ছেলেটা ট্রিটমেন্ট আর করে না, আমাকে আর কোনো টাকা পয়সা দেয় না। ভালো করে বুঝবে কি বলছি, ছেলেটা আমাকে আর কোনো টাকা পয়সা কিন্তু দেয়নি, ওই 150 টাকাই পাঠিয়েছিল, ঠিক আছে। এইটা হলো ছেলেটার ফটো, এইটা হলো ছেলেটার ফটো, ঠিক আছে। ছেলেটার নাম্বার আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ছেলেটার নাম্বার কী আছে। ছেলেটার নাম্বার হলো 877777897825। এই ছবিটা লাগিয়ে দিচ্ছি নাম্বারটা, তোমরা চাইলে দেখতে পারো। তো ছেলেটা কী করে কি, অর্ধেক মেডিসিনের ছবি আমি পাঠিয়ে দিয়েছি, ছেলেটা মেডিসিনগুলো কেনে, কেনার পর ছেলেটা ব্যবহার করে, ব্যবহার করার কিছুদিন পরে চুল ঘন হয়ে যায়, ঠিক আছে, কি অল্প সময়ের মধ্যে চুল ঘন হয়ে যায়। তো চুল ঘন হয়ে যাওয়ার পরে আমাকে আবার ছবি পাঠায়, দাদা আমার চুল ঘন হয়ে গেছে। ঘন হয়ে যাওয়ার পরে না এবারে বলছে আমি একটু ফোন করতে পারি? ফোন করো। বলছে আমি মেডিসিনগুলো ব্যবহার করছি, আমার চুল ঘন হয়ে গেছে, কিন্তু আমার মাথা থেকে চুল পড়ছে। কতটা পরিমাণে ইন্টারেস্টিং লাগবে দেখো। তো ছেলেটা কী করছে কি, মেডিসিনগুলোকে কিনেছে, ঠিক আছে। আমি অর্ধেক মেডিসিন দিয়েছি, অর্ধেক মেডিসিন আমি দিইনি, আমি জানি ও আমাকে পুরো টাকা দেয়নি, তো আমি ওকে মেডিসিন দেবো অবশ্যই, বিশ্বাসে দিয়েছি। কথাটা হলো যে বিশ্বাস করে আমি তাকে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ট্রিটমেন্ট করতে যাই, গরিব মানুষ চালের গোডাউনে কাজ করে, তো আমি তাকে অর্ধেক টাকা, মানে সে আমাকে ইনকোয়ারি ফিস দিয়েছে, সে আমাকে বলেছে আমি ট্রিটমেন্ট করবো, আমি তোমাকে পরে টাকাটা দিচ্ছি। আমি ঠিক আছে অর্ধেক মেডিসিন এখন নাও, তুমি আমাকে টাকা পাঠিয়ে যখন দেবে তখন আমি তোমাকে পুরো মেডিসিনটা আমি তারপরে আমি তোমাকে দেবো। তো ছেলেটা কী করেছে, ওই অর্ধেক মেডিসিন যেটা দিয়েছে সেই মেডিসিনগুলোকেই কিনেছে, কেনার পর সে ব্যবহার করেছে, ব্যবহার করার পরে কিছু সময় পরে একটু হেয়ার একটুখানি চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার পরে ছেলেটা কী করেছে, ওষুধের দোকানে গিয়ে ছবিগুলো দেখিয়েছে, ছবিগুলো দেখানোর পরে ওষুধগুলো কিনেছে, কেনার পরে কিছুদিন কিছু সময় ব্যবহার করেছে, ব্যবহার করার পরে হেয়ার গ্রোথ হচ্ছে, ঠিক আছে। দুটো ছবি তোমরা আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে একটুখানি চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পরে আমাকে ফোন করেছে আজকে কিছুক্ষণ আগে, আমাকে ফোন করে বলছে যে দাদা আমি ওষুধগুলোকে কিনেছি, আমি ব্যবহার করেছি, কিন্তু আমার মাথা দিয়ে চুল পড়ছে, এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি তাকে বলছি দেখো আমি তোমাকে ওষুধ দিয়েছি, বলছে হ্যাঁ দিয়েছিলে, তা তুমি আমাকে একটা ফিস পাঠিয়েছিলে? বলছে না আমি তোমাকে কোনো টাকা পয়সা কোনো কিছু দিইনি, তুমি আমাকে শুধু 150 টাকা দিয়েছিলে। আমি ওটা তো আমার ইনকোয়ারি চার্জ, যেটা আমার লিস্টের মধ্যেই লেখা থাকে যে আমার ইনকোয়ারি চার্জ হলো 150 টাকা, বাংলাদেশি টাকা 200 টাকা। তো আমি তোমাকে তো অর্ধেক মেডিসিন দিয়েছি, পুরো জিনিস আমি তোমাকে তো দিইনি, তা তুমি কেন ব্যবহার করেছো? আর আমি তো তোমাকে কোনো নিয়ম বলেছি যে ওষুধগুলো কীভাবে ব্যবহার করবে, কীভাবে লাগাবে, কী খাবে কী না খাবে? বলছে না কিচ্ছু বলিনি, তা তুমি কেন ব্যবহার করেছো? তো এই মানুষগুলো হলো দেখো দু নম্বরি টাইপের মানুষ, ঠিক আছে। তো এইরকম অনেক ছেলে আমার কাছে আসে, অনেক মেয়ে আমার কাছে আসে, এরকম অনেক মানুষ আমার কাছে আসে। তো আমি যদি চাইলে আমি তাকে বলতে পারি, কিন্তু মেন কথা হলো মানুষগুলো বিশ্বাসঘাতকতা টাইপের কাজ করে। তো দেখো সে আমাকে টাকা দেয়নি, আমার তাতে আমার কোনো দুঃখ নেই। কথাটা হলো যে আমারও ভুল আছে যে জিনিসটা তাকে দেওয়া। এই কারণেই বলি যে তুমি আমাকে পুরো টাকা যখনই আমাকে ক্লিয়ার যখনই আমাকে করবে তখনই আমি তোমাকে মেডিসিন পাঠাবো। এবার আমি তোমাকে আর একটা ঘটনা আমি তোমাকে বলি, ঠিক আছে। একটা ছেলে আমার কাছে আসে, ছেলেটার বাড়ি হলো হায়দ্রাবাদ থেকে, ছেলেটার নাম হলো মারুতি, ঠিক আছে। তো ছেলেটার নাম হলো মারুতি। এবারে ছেলেটার বাড়ি হলো হায়দ্রাবাদে, ছেলেটা বাংলা বোঝে না, হিন্দি বোঝে। তো আমার একটা পেশেন্ট আছে যার বাড়ি হলো কলকাতায়, সে থাকে হাওড়াতে। এবারে সে আজ থেকে 6 মাস আগে হায়দ্রাবাদে ছিল। তো হায়দ্রাবাদে সে তার মাথাকে দেখেছে, দেখার পরে না এবারে আমি জানি না সেই ছেলেটা কে, এটা আমার সাথে প্রচুর মানুষ যোগাযোগ করে, এই কথাটা বুঝবে। তো ছেলেটা কী করে কি, ওই ছেলেটার মাথার ছবিটা যখন দেখে, যখন বুঝতে পারলে, দেখার পরে সে দেখেছে তার মাথার মধ্যে চুল কম আছে। এবারে 6 মাস পরে সে হায়দ্রাবাদে গেছে, তার চুল দেখেছে পুরোপুরি ঘন হয়ে গেছে। এবারে ঘন হবার পরে এই ছেলেটা কী করেছে, বলছে আপনি বাল ঘনা কিয়া, कैसे किया, कौन सी दवाई लगाई। तो उस लड़के ने मेरा नंबर इसको दिया। तो ये वाला जो बंदा जो है, ये वाला मेरा नंबर लेके मुझे कॉल किया, ठीक है, मुझे कॉल किया, डायरेक्ट मुझसे बात किया। मैंने एक আমি যেমন বলি যে আমার যেমন লিস্ট আছে, আমি লিস্টটা পাঠিয়েছি। লিস্টটা পাঠানোর পরে এবারে সে আমাকে বলছে যে হিন্দি, আমি ঠিক আছে বললো, আমি হিন্দি, যেহেতু আমি হিন্দি বুঝি, হিন্দিতে আমি কথা বলতে পারি, তো আমি হিন্দিতে কিছু কথাবার্তা বলেছি। তারপরে সে আমাকে তার মাথার ছবিটা পাঠায়। মাথার ছবিটা পাঠানোর পর আমি বললাম যে ঠিক আছে, চুলের অবস্থা অনেক খারাপ আছে, কিন্তু ঘন হতে সময় লাগবে। তো ছেলেটা ট্রিটমেন্ট, এবারে ছেলেটা বললেন ঠিক আছে আমি কেমন কি পয়সা নিই, কেমন কি টাকা পয়সা নিই, কতদিনের জন্য ট্রিটমেন্ট করি, কতদিন করে কী রেজাল্ট, আমি আমার কিউআর কোড পাঠিয়েছি, ছেলেটা আমাকে টাকা পাঠিয়েছে। তারপর আমি তাকে ওষুধের লিঙ্ক পুরোপুরি তাকে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে সে ওষুধগুলোকে পুরোপুরি কিনে নিয়েছে, বুঝতে পারলে? এই হলো ট্রিটমেন্ট, আর এটা হলো ট্রিটমেন্টের কাজ। সো গাইস, ভিডিওটা দেখে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমাদেরকে জানাও। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে যারা চায় তাদের স্ক্রিনের মধ্যে আমার নাম্বার আছে, অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। কিন্তু এটাই কি ফ্রিতে নয় ভাই, টাকা দেওয়ার পরেই তারপরে ট্রিটমেন্ট করতে হবে। যে কোনো কোনো জায়গায় যা, ফ্রিতে কোনো জায়গায় কোনো কিছুই হয় না। তো যাই হোক, একটা কথা তোমাদের সবাইকে বলতে চাই, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আর সবাইকে ভালোবাসো। কারোর সাথে দু নম্বরই কোনো কাজ করো না, চিটিংবাজি কোনো রকম কাজ করো না, যার সাথেই করো না কোনো করো না কারোর সাথে কোনো রকম দু নম্বরই, কারোর সাথে খারাপ কোনো রকম ব্যবহার, কাউকে কখনো ধোকা দিও না, কষ্ট দিও না। আমি যেটা করি দেখো, আমি কাউকে ধোকা দিই না, টাকা নিই, টাকা নেওয়ার পর আমি তার কাজটা করে দিই, এটাই হলো কথা। সো গাইস, এটাই তোমাদের সবাইকে বলা ছিল। আশা করি ভিডিও দেখে আশা করি তোমাদের সবাই ভালো লাগলো, আশা করি আমারও খুব ভালো লাগলো তোমাদের সাথে কথাবার্তা বলে। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।